সারা দেশের সাথে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত জাতীয় কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ সহ রাজ্যের সর্বত্রই দিনটি উদযাপন করে কংগ্রেসের নেতাকর্মীরা। সকালে প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে জাতীয় পতাকা ও দলীয় পতাকা সহ বিভিন্ন গণসংগঠনের পতাকা উত্তোলন করেন রাজ্য নেতৃত্ব। পরে দলের প্রতিষ্ঠাতা নেতৃত্বদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে প্রদেশ কংগ্রেস সভাপতি সহ রাজ্য নেতৃত্ব।
দেশের প্রাচীন সর্ববৃহৎ দল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস আঠাশ ডিসেম্বর। প্রতি বছরই দিনটি যথাযোগ্য মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপন করে থাকে কংগ্রেসের নেতাকর্মীরা। এবছর কংগ্রেসের একশো উনচল্লিশতম প্রতিষ্ঠা দিবস। তাই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোটা দেশের সাথে রাজ্যেও নানা কর্মসূচির আয়োজন করে প্রদেশ কংগ্রেস। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয়ভাবে দলের প্রতিষ্ঠা দিবসের মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে আয়োজিত অনুষ্ঠানের শুরুতে জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। একই সাথে দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এছাড়াও বিভিন্ন গণসংগঠনে পতাকা উত্তোলন করেন সংগঠনের প্রদেশ নেতৃত্ব। পরে কংগ্রেসের প্রতিষ্ঠাতাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, দলের দুই বিধায়ক গোপাল চন্দ্র রায় ও সুদীপ রায় বর্মন সহ উপস্থিত নেতাকর্মীরা। সেখানে সংক্ষিপ্ত পরিসরে আয়োজিত অনুষ্ঠানের শেষে প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। দিবসটি পালনের তাৎপর্য তুলে ধরে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, দেশকে আরও বেশি গণতান্ত্রিক সাংবিধানিক উপায়ে দেশের মূল কাঠামোকে শক্তিশালী করার লক্ষ্যে কংগ্রেস দল অঙ্গীকারবদ্ধ। আর সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে গোটা দেশ জুড়ে কাজ করে চলেছে কংগ্রেস দল।
রাজ্যের যারা বর্ষিয়ান কংগ্রেস নেতা তাদেরকে আমরা প্রণাম জানাচ্ছি, যারা প্রয়াত হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। দীর্ঘ পথ চলায় কংগ্রেসের নেতৃত্ব, কংগ্রেসের সহকর্মীরা যারা শহীদ হয়েছেন তাদেরকে আমরা আমাদের শ্রদ্ধার্ঘ্য নির্বন নিবেদন করছি। এই দিনে সমস্ত কংগ্রেস দল এক মন্ত্রে আবদ্ধ হয়ে ভ্রাতৃত্ব এবং বন্ধনের মাধ্যমে সারা রাজ্য জুড়ে দলের সাংগঠনিক শক্তিকে মজবুত করতে আমরা রাজ্যে।
Bureau report, search India T N N.